হ্যালো বন্ধুরা, welcome my channel Tapasi shorts. আজ বাড়িতে বানিয়েছিলাম দই মশলা ভেন্ডি। আমার বর খেতে খুব ভালোবাসে, তাই বানিয়েছিলাম। তো বললাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো দেখে নেওয়া যায় কী করে বানাচ্ছি। দেখো এখানে 500 গ্রাম ঢ্যাঁড়স ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। দেখো জল ঝরিয়ে নেওয়ার পর আমি বড় নিইনি, খুব ছোটো ছোটো ঢ্যাঁড়স নিয়েছি, যাতে গোটা গোটা থাকে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে। বড় ঢ্যাঁড়স নিলে একটু পাকা হয় হয়তো, আর এগুলো জালি। তো দেখো কেটে নিচ্ছি। প্রথমে মাথাটা কেটে নিয়ে পেছন দিকটা কেটে নিলাম, আর মধ্যে দিয়ে ফেলে দিলাম, যাতে ঝাল মিষ্টি নুনটা ঢুকে তার জন্য। এবার সবগুলো আমি এরকমভাবে কেটে নেব। দেখো আমার কাটা হয়ে গেছে। তো এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে কড়াইয়ের চারিপাশে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। ঢ্যাঁড়স দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দেখো লাল লাল করে ভাজিনি, খুব একটা লাল করিনি, অল্প ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর তুলে নিলাম। এবার মশলা রেডি করে নিচ্ছি। 100 গ্রাম টক দই দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো, ঝালের গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলা। ভালো করে এগুলোকে নাড়িয়ে মিক্স করে নেব। দেখো মেশানো হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দেব তেল। কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে। এবার সাদা জিরে ফোড়ন দিলাম, আর দিলাম 3টে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, দিয়ে একটু ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়ো যেহেতু তখন দিয়েছি তার জন্য এখন অল্প পরিমাণে দিলাম। তো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়ে এবার মশলাটা ঢেলে দেবো। মশলা ঢেলে ভালো করে নাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। তরকারিটা যত কষাবে তত খেতে ভালো হবে। দেখো একটু লাল লাল কি সুন্দর কালার এসে গেছে। এবার ওই বাটিটা ধুয়ে, মশলা বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম কিছুটা পরিমাণে। আবারও একটু নাড়িয়ে নিলাম। দিয়ে ভালো করে কষে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ওটা যেহেতু গা মাখা হবে তার জন্য অল্প পরিমাণে জল দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর যেহেতু টক দেওয়া আছে ওই জন্য একটু চিনি দিয়ে দিলাম বেশি করে। দিয়ে ঢ্যাঁড়সগুলো এবার ঢেলে দেবো।
ঢেলে দেওয়ার পর ভালো করে নাড়িয়ে একটু ফুটিয়ে নেব। একটু 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম, আবারও ভালো করে নাড়িয়ে নেব। সিদ্ধ হয়েছে কি একটু দেখে নিলাম, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি আমি। দেখো কত সুন্দর কালার হয়েছে। এরকম করে রান্না করবে, খেতে দুর্দান্ত স্বাদ হবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ my subscribe. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।